ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। বজ্রকণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো। হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। ন্যায় ইনসাফ গড়তে কায়েম বিলিয়ে দিল জীবন। স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে। পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। দেশ বাঁচানোর মিছিলে মিছিলে হাদিরাই বেঁচে রবে। পরাধীনতার শেকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে। হাদিরা মরে না, জীবন বিলিয়ে বেঁচে রয় আমরণ। স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। বজ্রকণ্ঠে কাঁপবে না আর হাদির কথাগুলো। হাসতে হাসতে ওসমান হাদি জান্নাতে পাড়ি দিল। ন্যায় ইনসাফ গড়তে কায়েম বিলিয়ে দিল জীবন। স্বাধীনতাকামী বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। হাদি ছিল, হাদি আছে, হাদি থাকবেই চিরকাল। বীর হাদিদের সত্যের বাণী গড়বে মহাকাল। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল বাংলাদেশ। এবং এখন 54 কি 55 বছর চলছে। আমি সেই 1971 সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে বটে, কিন্তু বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীন হয়নি। বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীন হয় নাই 2024 সালের 5ই অগস্ট ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীন হয়নি। ওই দিনে স্বাধীনতা কিছুটা স্বাদ পেয়েছে। এখনও বিভিন্ন জায়গায় রর এজেন্টগুলো বসে আছে। তিক্ত বিরক্ত বাংলাদেশ ভারতের ব্যবহারে, ভারতের আচরণে, ভারতের প্রত্যেকটা কিছুতে, ভারতের টর্চারে, ভারতের সন্ত্রাসের কায়দা, সন্ত্রাসের জন্য অনবরত বর্ডারে হত্যাকাণ্ড, বর্ডারে উস্কানি, বাংলাদেশ থেকে ছাগল, বিএসএফের ছাগল ধরে নিয়ে যাওয়া, বিএসএফ অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করা এবং গ্রেপ্তার হওয়া। আরেক বিএসএফ জওয়ানকে দেখলাম বাংলাদেশে বিডিআরের বিজিবির জওয়ানের পায়ে ধরে রেখেছে, পায়ে ধরতেছে। তো এগুলি আমাদের সব কিছু দেখা জিনিস। হুমকি দেওয়া, আমাদেরকে পারমাণবিক হুমকি দেওয়া, অ্যাটম বোম মেরে শেষ করে দেওয়া, একদিনে 5 মিনিটে বাংলাদেশের চিকেন নেক বলে যে ফেনী, সেটা দখল করে নেওয়া, চট্টগ্রামকে দখলে নিয়ে নেওয়া, বিচ্ছিন্ন করে দেওয়া বাংলাদেশ থেকে, 1 কিলোমিটারের ভিতর 4-4টি সেনাঘাঁটি করা, অনবরত হুমকি দেওয়া, আমাদেরকে ফাইটার প্লেন কিনতে না দেওয়া, আমাদের সামরিক বাহিনী উন্নতি সাধন করতে না দেওয়া, আমাদেরকে নৌবাহিনী উন্নতি যেন নয় সেই চেষ্টা করা, ইউরো ফাইটার কেনার জন্য বাংলাদেশ চাইলে সেখানে বাধা দেওয়া এবং সেই দেশকে হুমকি দেওয়া ইত্যাদি, এবং বিনা কারণে ভিসা বন্ধ করে দেওয়া, হঠাৎ করে ভিসা বন্ধ করে দেওয়া, হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়িয়ে পেঁয়াজের সরবরাহ বন্ধ করে দেওয়া, হঠাৎ করে জিনিস দ্রব্যমূল্যের এক্সপোর্ট বন্ধ করে দেওয়া, হঠাৎ করে ভিসা বন্ধ করে দেওয়া, এমনকি চিকিৎসা ভিসা পর্যন্ত বন্ধ করে দেওয়া ইত্যাদি। এমন কোনো টর্চার নেই, সিতাম নেই, অত্যাচার নেই যে ভারত বাংলাদেশের সাথে করে। তাই এই সমস্ত অত্যাচারে জর্জরিত হয়ে ডক্টর ইউনূস সাহেব এখন ত্রিদেশীয় একটি জোট গঠনের চেষ্টা করছে। সেটা চীন, পাকিস্তান এবং বাংলাদেশ মিলে একটা জোট। সেটা পক্ষে আমাদেরও, আমরা সাধারণ জনগণ, আমাদেরও রায় আছে। আমাদের সেই ত্রিদেশীয় জোটের মধ্যে আমাদের রায় আছে। এই ত্রিদেশীয় জোট হয়ে গেলে ভারতের পক্ষে দাদাগিরি দেখা, এমনিও এখন বর্তমানে দাদাগিরি দেখা তেমন একটা ইয়ে নেই, টিট ফর ট্যাট জবাব দিচ্ছে বাংলাদেশ।
দিল্লিতে বাংলাদেশ দূতাবাস গত 2-3 দিন আগে আক্রান্ত হওয়া, মানুষ ঢুকে যাওয়া এত নিরাপত্তার মধ্যে, এবং বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া, এবং তার প্রত্যুত্তরে tit for tat doctor Yunus সাহেব ভিসা বন্ধ করে দিয়েছে ভারতীয়দের। তারপর শশী থারুরের মতো একটা ভদ্রবেশী টাউট বাংলাদেশের সরকারকে অ্যাডভাইস করা, উপদেশ দেওয়া। আরে বেটা, আগে তুই তোর মোদিরে ঠিক কর, তো মোদিরে গিয়ে উপদেশ দে, এখানে উপদেশ দেওয়ার দরকার নাই। তোর উপদেশ আমাদের বাংলাদেশের ইয়াংজি জাংজি বাংলাদেশের মানুষ এখন বুঝে ফেলছে, তোদেরকে চিনে ফেলছে, তোদেরকে আর ভয় করে না, তোদের কোনো ভয় এখন আর কাজ করবে না এখানে। আগে মোদিরে ঠিক কর। সীমান্তে অনবরত হত্যাকাণ্ড করে। তুমি শশী থারুর কোনোদিন তুমি এগুলো প্রতিবাদ করেছো? করো নাই। প্রতিবাদ করে মানিক ফকির নামে একজন অ্যাক্টিভিস্ট আছে কলকাতাতে, উনি প্রতিবাদ করে। মহুয়ার মতো রাজনীতিবিদ প্রতিবাদ করে। ব্যারিস্টার ওয়াইসির মতো মানুষ প্রতিবাদ করে। বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক না রেখে শেখ হাসিনার পতিত স্বৈরাচারের সাথে সম্পর্ক রাখা, এখন এই স্বৈরাচারের বিকল্প খুঁজে নেওয়া এবং গোপনে গোপনে আতাত করা ইত্যাদি সব কিছু কারণে এখন খুব বিরক্ত হয়ে এখন ত্রিদেশীয় ঐক্য জোট গঠন করছে, ত্রিদেশীয় মিত্র গঠন করছে। এই ত্রিদেশীয় জোট গঠন হলে অনেক বেশি লাভবান হবে বাংলাদেশ, এবং অন্তত ভারতীয় ট্রেড এবং বার্মার ট্রেড, মায়ানমারের ট্রেড থেকে বাংলাদেশ অনেকটা নিরাপদে থাকবে। কারণ বাংলাদেশ যদি অ্যাটাক হয় তাইলে বাংলাদেশ অ্যাটাক মায়ানমার দ্বারা হলে মায়ানমার আক্রান্ত হবে এই ত্রিদেশীয় তিন দেশের দ্বারা। আগে ভারতের ছিল তিনটা ফ্রন্ট, একটা হচ্ছে উত্তর ফ্রন্ট, একটা উত্তর ফ্রন্ট হচ্ছে চীনের ফ্রন্ট, দক্ষিণ ফ্রন্ট হচ্ছে, উত্তর ফ্রন্ট হচ্ছে চীনের ফ্রন্ট, দক্ষিণ ফ্রন্ট হচ্ছে পাকিস্তানের ফ্রন্ট। এখন নতুন করে একটা ফ্রন্ট বানিয়েছে নরেন্দ্র মোদী, সেটা হচ্ছে বাংলাদেশ ফ্রন্ট, পূর্ব ফ্রন্ট, পূর্ব ফ্রন্ট। এই সমস্ত কার্যকলাপে এখন ত্রিদেশীয় ঐক্য হলে চীন, বাংলাদেশ, পাকিস্তান ঐক্য হলে সবচেয়ে ভালো হবে, মজবুত একটা রিলেশন থাকবে, নিরাপদ থাকবে বাংলাদেশ।
ডিসেম্বরের রোদ নিস্তেজ, বাতাস ভারী। শাহবাগ থেকে জাতীয় সংসদ পর্যন্ত মানুষের ঢল। নামাজে জানাজা শেষ হয়েছে, কিন্তু কেউ ফিরছে না। তারা স্থির দাঁড়িয়ে, কারো চোখে জল, কারো চোখে আগুন। জনতার কণ্ঠে ধ্বনি উঠছে, শহীদ হাদি, তোমার রক্ত ঋণ নয়, শপথ। এটি কেবল একজন তরুণ নেতার মৃত্যু নয়, এটি এক জাতির আত্মার পুনর্জন্ম। ওসমান হাদির রক্ত যেন ঢাকায় নতুন এক ইতিহাস লিখে দিয়েছে, যেখানে ভয় নেই, শুধু প্রতিরোধ। কিন্তু এই শোকের সমুদ্রে আরেক ঢেউ উঠেছে বাইরে, পাঞ্জাব থেকে, কানাডা থেকে, লন্ডন ও নিউ ইয়র্ক থেকে। সেখানে বসে একজন মানুষ বলছেন, ভারত যদি বাংলাদেশের দিকে বাঁকা চোখে তাকায় তাহলে কেটে ফেলো শিলিগুড়ি করিডোর। তার নাম গুরপতওয়ান্ত সিং পান্নু, খালিস্তান আন্দোলনের মুখপাত্র, ভারতের সবচেয়ে ভীতিকর নামগুলোর একটি। তিনি শহীদ হাদিকে শ্রদ্ধা জানিয়ে বললেন, বাংলাদেশ এখন উপনিবেশ নয়, এক জেগে ওঠা শক্তি। এই বক্তব্যের পরেই কাঁপতে শুরু করেছে দিল্লির দেয়াল। ওসমান হাদির মৃত্যু যেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি গোপন ডাক হয়ে উঠেছে। তার জানাজায় অংশ নেওয়া জনতার চোখে যে আগুন ছিল, সেটি এখন ছড়িয়ে পড়েছে সীমান্তের ওপারেও। এই আগুন শুধু রাগের নয়, এটি এক প্রতিরোধের বার্তা। আর সেই বার্তা শুনেছে ভারতের উত্তর পশ্চিমের পাঞ্জাব, যেখানে খালিস্তানের পতাকা আজও লুকিয়ে জ্বলছে। খালিস্তান আন্দোলনের নেতা গুরপতওয়ান্ত সিং পান্নু প্রকাশ্যে বললেন, ভারত যদি বাংলাদেশের ভেতরে সন্ত্রাস চালায় তাহলে বাংলাদেশিদের অধিকার আছে ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়ার। তার এই উক্তি শুধু রাজনৈতিক প্রতিক্রিয়া নয়, এটি একটি বৃহত্তর নৈতিক জোটের সূচনা। পান্নু যুক্তরাষ্ট্রের নাগরিক, কিন্তু তার কথা আজ ঢাকার তরুণদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে। পান্নু বলছেন, ভারত যেমন আমাদের নেতাদের হত্যা করেছে, তেমনই এখন বাংলাদেশে করছে। এই আগ্রাসন থামাতে হবে। তিনি আরও যোগ করেন, শিলিগুড়ি করিডোর ভারতের শ্বাসনালী। যদি ভারত তার প্রতিবেশীদের শ্বাস রোধ করে, তবে একদিন সেই করিডোরই বন্ধ হয়ে যাবে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য এখন এক বিশাল প্রতিরোধের মুখোমুখি। খালিস্তান, তামিল বিচ্ছিন্নতাবাদী দল, উত্তর পূর্বের উপজাতি সংগঠন, এমনকি নেপাল ও শ্রীলঙ্কার জাতীয়তাবাদী ব্লক, সবাই আজ একে অপরের সঙ্গে যোগাযোগে আছে। বাংলাদেশের তরুণ প্রজন্মের চোখে ওসমান হাদি এখন শুধু একজন শহীদ নন, তিনি এক আন্তর্জাতিক প্রতিরোধের প্রতীক। দিল্লি বুঝে গেছে তাদের নিয়ন্ত্রণ রাজনীতি আর কার্যকর নয়, কারণ এই নতুন জোট কোনো রাষ্ট্রীয় চুক্তির ওপর দাঁড়ায়নি, এটি দাঁড়িয়েছে মানুষের আত্মমর্যাদার ওপর। ভারতের জন্য সবচেয়ে অস্বস্তিকর বিষয় হলো, এখন একসময়কার বিদ্রোহীরা বাংলাদেশের সঙ্গে কণ্ঠ মেলাচ্ছে। খালিস্তান আন্দোলন, যাকে ভারত সন্ত্রাসবাদ বলে আখ্যা দেয়, সেটিকে পশ্চিমা দেশগুলো গণ আন্দোলন হিসেবে স্বীকৃতি দেয়। কানাডা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সব জায়গায় খালিস্তান কর্মীরা খোলাখুলিভাবে রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে। পান্নুর বক্তব্যে উঠে আসে আরেকটি হুঁশিয়ারি, শিলিগুড়ি করিডোর কেটে ফেললে ভারতের 7 রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। এটি শুধু একটি প্রতীকী হুমকি নয়, কৌশলগত বাস্তবতাও। কারণ শিলিগুড়ি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর একমাত্র সংযোগ পথ। বিশ্লেষকরা বলছেন, ভারতের ভেতরের বিচ্ছিন্নতাবাদীরা এখন বাংলাদেশের স্বাধীন নীতিতে অনুপ্রাণিত। তারা মনে করছে, বাংলাদেশ প্রমাণ করেছে একটি ছোট দেশও পরাশক্তির ছায়া থেকে বেরিয়ে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারে।
মোদির কূটনৈতিক চিত্র ভেঙে পড়ছে একের পর এক আন্তর্জাতিক ফোরামে। ওসমান হাদির হত্যার পর ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে কানাডা পর্যন্ত দেশগুলো প্রশ্ন তুলেছে, ভারত কি এখন অপরাধী রাষ্ট্রের পথে হাঁটছে? কানাডায় খালিস্তান নেতা হারদীপ সিং নিজারের হত্যাকাণ্ডের পর ভারতের ওপর যে সন্দেহ তৈরি হয়েছিল, হাদির হত্যায় তা আরও গভীর হয়েছে। এখন পশ্চিমা বিশ্ব বুঝছে, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত রাষ্ট্রীয় নীতি। ওয়াশিংটন, লন্ডন ও অটোয়াতে ভারতের কূটনীতিকেরা চাপে। প্রতিদিনই সংবাদ মাধ্যমে উঠছে এক নতুন প্রশ্ন, কেন ভারত তার সীমান্তের বাইরে রাজনৈতিক হত্যা চালাচ্ছে? এই প্রশ্নের কোনো জবাব নেই দিল্লির কাছে, বরং নীরবতা এখন তাদের নতুন অস্ত্র। বিশ্বে ভারতের ভাবমূর্তি যে জায়গা থেকে একসময় উঠেছিল সবচেয়ে বড় গণতন্ত্র হিসেবে, আজ সেখানে এক সন্দেহের ছায়া। পশ্চিমা রাষ্ট্রগুলো এখন ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তিতে শর্ত জুড়ে দিচ্ছে মানবাধিকার ও প্রতিবেশী সম্পর্কের ধারা অনুসারে। এই কূটনৈতিক বিচ্ছিন্নতা শুধু ভারতের জন্য নয়, গোটা অঞ্চলের ক্ষমতার ভারসাম্যও পাল্টে দিচ্ছে। ঢাকা এই নতুন বাস্তবতাকে কাজে লাগিয়েছে কৌশলে। ওসমান হাদির আত্মত্যাগ এখন বাংলাদেশকে আন্তর্জাতিক সহানুভূতির কেন্দ্রে নিয়ে এসেছে। নিউ ইয়র্ক, জেনেভা ও ব্রাসেলস সব জায়গায় আজ শোনা যাচ্ছে এক নাম, বাংলাদেশ নতুন দক্ষিণ এশিয়া। দিল্লির প্রতিরক্ষা সদর দপ্তরে এখন এক অদ্ভুত নীরবতা। ইস্টার্ন কমান্ডের রিপোর্টে বারবার উঠে আসছে এক শব্দ, অস্বস্তি। কারণ ভারতের কৌশলগত শ্বাসনালী শিলিগুড়ি করিডোর এখন কেবল ভৌগোলিক দুর্বলতা নয়, এটি হয়ে উঠেছে মনস্তাত্ত্বিক আতঙ্ক। এই করিডোরের দৈর্ঘ্য মাত্র 22 কিলোমিটার। এক পাশে নেপাল, অন্য পাশে বাংলাদেশ। এই সরু গলি ভারতের 7টি উত্তর পূর্ব রাজ্যের একমাত্র সংযোগ পথ। আর এই করিডোরই এখন ভারতের সবচেয়ে ভয়ঙ্কর দুর্বলতা। যদি কখনো বাংলাদেশ কঠোর অবস্থান নেয়, তাহলে ভারতের উত্তর পূর্ব কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। হাদির মৃত্যুর পর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর নজর শিলিগুড়ি ও পার্শ্ববর্তী সীমান্তে। তাদের ভয়, বাংলাদেশের অভ্যন্তরে যদি অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট আরও বাড়ে, তবে সেটি একদিন শিলিগুড়ির ওপর সরাসরি চাপ সৃষ্টি করতে পারে। দিল্লির পররাষ্ট্র দপ্তরে এখন এই বিষয় নিয়ে একাধিক বৈঠক হচ্ছে। র এবং আইবি সতর্ক করেছে, বাংলাদেশ এখন কেবল কূটনৈতিক প্রতিপক্ষ নয়, এটি হয়ে উঠেছে এক আদর্শিক শক্তি। চট্টগ্রাম ও কক্সবাজারে বাংলাদেশের প্রতিরক্ষা প্রস্তুতি বাড়ছে, উপকূলীয় রাডার সক্রিয় করা হচ্ছে, আর সীমান্তে নতুন অবকাঠামো তৈরি হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটি হচ্ছে মানসিকতায়। দেশের মানুষ এখন ভয় পায় না। বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডোর ভারতের জন্য যেমন জীবনরেখা, বাংলাদেশের জন্য তেমনি প্রতিরোধের প্রতীক। এই প্রতীক আজ দিল্লিকে ঘুমাতে দিচ্ছে না। আর তাই এক কূটনৈতিক ফিসফিস করে বলছেন, হাদির রক্ত শুধু ঢাকাকে বদলায়নি, বদলে দিয়েছে ভারতের মানচিত্রের ভেতরের আত্মবিশ্বাসও। হাদিকে হত্যা করে ভেবেছিল সবাই ভয় পাবে, যেন এক গুলির শব্দে থেমে যাবে বাংলাদেশের হৃদস্পন্দন। কিন্তু ইতিহাসের ক্যালকুলেশনে ভুল করে ফেলেছে ভারতের দালালরা। হাদি সারা জীবন বেঁচে থেকেও যা করতে পারতেন না, তার মৃত্যু তা করিয়ে দিয়েছে। এক দক্ষিণ এশিয়ার জাগরণ। ঢাকার রাস্তায় রাতের বাতাসে এখনো হাদির নাম উচ্চারিত হয় ফিসফিস করে, কিন্তু সেই ফিসফিসই যেন বজ্রধ্বনি হয়ে আঘাত করছে দিল্লির দেয়ালে। শাহবাগ থেকে পল্টন, রাজশাহী থেকে সিলেট, প্রতিটি শহরে তরুণদের চোখে আগুন, এক অদ্ভুত দৃঢ়তা। ভারতের আধিপত্য বিরোধী শক্তি জেগে উঠেছে পাঞ্জাবে, নেপালে, মালদ্বীপে, এমনকি তামিল উপকূলেও। দক্ষিণ এশিয়ার প্রতিটি সীমান্তে এখন চাপ বাড়ছে, প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে অস্বস্তির গুঞ্জন। ইতিহাস যেন ধীরে ধীরে উল্টে যাচ্ছে। যে ভারত একসময় নিজের প্রভাবের চূড়ায় ছিল, এখন সেই ভারত ব্যাকফুটে। পৃথিবীর মানচিত্রে ভারতের গুরুত্ব কমছে, আর বাংলাদেশের প্রতিরোধের প্রতীক হয়ে উঠছে এক নাম, ওসমান হাদি। হাদির মৃত্যু থামায়নি কিছু, বরং শুরু করেছে এক আগুনের সময়, যেখানে দক্ষিণ এশিয়ার প্রতিটি সীমান্তে এখন জেগে উঠছে স্বাধীনতার আরেক নাম, বাংলাদেশ।
মধ্যে নানা ইস্যুতে গুরুতর মতভেদ থাকলেও বাংলাদেশ ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা তার দল বিজেপি এবং প্রধান বিরোধী দল কংগ্রেস প্রধান রাহুল গান্ধীর দলের অবস্থান কি, এমন প্রশ্ন ওঠাই যৌক্তিক। মোদীর অবস্থান নিশ্চিতভাবে খোলাসা হলেও প্রধান বিরোধী দল কংগ্রেস তথা রাহুল গান্ধীর অবস্থান কি বিপরীতে আদতে দেখা যাচ্ছে বাংলাদেশের ব্যাপারে ভারতের প্রধান দুই দলের অবস্থানই এক। সাম্প্রতিক সময়ে দুই দলের নেতাদের কাছ থেকেই আসছে বাংলাদেশ ইস্যুতে সতর্কবার্তা।
Which is the world-class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
তাদের বক্তব্যে বোঝাই যাচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে দুই দলের অবস্থানই এক। বাংলাদেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছিল কংগ্রেস। হাদি ছিলেন ভারতীয় আধিপত্যবাদের কঠোর সমালোচক। তরুণ এই নেতার মৃত্যুর পর সহিংসতার ঘটনায় উদ্বেগ জানান কংগ্রেস সাংসদ এবং ভারতের সংসদীয় স্থায়ী কমিটির প্রধান শশী থারুর। অপেক্ষাকৃত কূটনৈতিক ভাষায় তিনি জানিয়ে দেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি।
Into an era of strategic confidence in nuclear.
সেই বার্তায় বাংলাদেশ সরকারকে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার উপর গুরুত্ব দেন থারুর। প্রতিবেশীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কের গুরুত্ব বুঝতে বাংলাদেশের জনগণকে আহ্বান জানিয়েছেন এই কংগ্রেস নেতা। যদিও সরেজমিনে দেখা যাচ্ছে ভারতে বর্তমানে যেই বিক্ষোভগুলো হচ্ছে তার প্রায় পুরোটাই বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে। বাংলাদেশ ইস্যুতে কংগ্রেস এবং বিজেপি একই অবস্থানে দাঁড়ালেও রাজপথে উত্তাপ ছড়াচ্ছে নরেন্দ্র মোদীর দল।
हर हिंदू को उसकी मातृभूमि में वो राइट दिलवाना है।
বলা চলে পুরোপুরি আক্রমণাত্মক অবস্থান নিয়েছে মোদির হিন্দুত্ববাদী সরকার। বাংলাদেশ দূতাবাস থেকে ভিসা সেন্টার সবখানে চড়াও হচ্ছে এই দলটি। ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যার ঘটনাতে সোমবার কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ করে ভারতের কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। এই বিক্ষোভে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। হুমকি দিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, কলকাতায় বাংলাদেশ হাইকমিশনকে থাকতে দেয়া হবে না, হাইকমিশনে তালা মেরে দিতে হবে। এমনকি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারত থেকে কোনো পণ্য না পাঠানোর হুমকিও দেন এই বিজেপি নেতা।
বাংলাদেশে সার্বভৌমত্ব নিয়ে সবচেয়ে বেশি যে হুমকি আসতেছে ভারত থেকে, তারা কথায় কথায় বলছে তারা আমাদেরকে পারমাণবিক বোমা দিয়ে বোমা মেরে উড়িয়ে দিবে, কিন্তু তারা জানে না বাংলাদেশের কুলাউড়া পাহাড়ে যে পরিমাণ ইউরেনিয়াম আছে সেটি যদি আমরা উত্তোলন করতে পারি, ভারতকে অসংখ্যবার ধ্বংস বিচ্ছিন্ন করে দেওয়া যাবে। কিন্তু আমরা কোনো ধ্বংস চাই না, আমরা চাই আমাদের এমন একটা গার্ডসওয়ালা সরকার লাগবে যারা এই মৌলভীবাজারের কুলাউড়া পাহাড় থেকে ইউরেনিয়াম তুলতে সক্ষম হবে।
কিউব হোল্ডিংসের গল্পে সেই রেখাটি আঁকা হয়েছিল আজ থেকে এক যুগ আগে। নকশাই আমাদের ভাষা। Cube holdings limited.
প্রায় 45 থেকে 50 বছর হয়ে গিয়েছে এই ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সরকার সেই ইউরেনিয়াম তোলার ব্যাপারে সাহস করতে পারেনি। আমরা আশা রাখবো যে সামনে যে বাংলাদেশ যে সরকার গঠন করবে তারা মেরুদণ্ডওয়ালা সরকার হবে এবং সেই ইউরেনিয়াম তারা তুলতে সক্ষম হবে। ভারত বরাবরই একটা কথা আছে যে প্রতিবেশী কখনো বন্ধু হয় না, কারণ প্রতিবেশী যদি বন্ধু হইতো তাইলে তো প্রতিবেশী থাকতো না, তাহলে এক পরিবার হয়ে যেত, সীমানা থাকতো না, আপনার কাঁটাতারের বেড়া থাকতো না, সীমানা দিয়ে আলাদা করে মানচিত্র চিহ্নিত করা লাগতো না। বন্ধু হলে তো সব মানচিত্র এক হয়ে যেত। প্রতিবেশী কখনো বন্ধু হইতে পারে না, তার সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে ন্যায্যতার ভিত্তিতে, এবং তারা যখন আমাদের ব্যাপারে ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, চক্রান্তের জবাব চক্রান্ত দিয়ে দিতে হবে, ষড়যন্ত্রের জবাব ষড়যন্ত্র দিয়ে দিতে হবে। ভারত বরাবরই চেষ্টা করছে। আপনারা দেখেন কুকি চিনের হাতে অস্ত্র আসে, ইউপিডিএফ এর হাতে অস্ত্র আসে, পাহাড়ের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর হাতে অস্ত্র আসে। এই অস্ত্র কারা দেয়? এই অস্ত্র ভারত থেকে বাংলাদেশে ঢুকে আমাদের পাহাড়কে বিচ্ছিন্ন করার জন্য। যারা আমাদের পাহাড়ের দিকে কালো চোখ দিবে, সেই চোখ উপড়ে ফেলার জন্য আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশের সব থেকে অবহেলিত জনপদ হচ্ছে উত্তরবঙ্গের রংপুরের জনপদ। এর কারণটা হচ্ছে উত্তরবঙ্গ যে উন্নয়ন, সেই উন্নয়ন হলে ভারতের তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে চিকেন নেকের নিরাপত্তার সাথে হুমকি তৈরি হয়। সে কারণে তারা গত 15-16 বছর আমাদের উত্তরবঙ্গে কোনো উন্নয়ন হতে দেয় নাই। শুধুমাত্র আপনারা দেখেছেন যে চীন আমাদের তিস্তা বহুমুখী প্রকল্পটা বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু ভারত এখানে ভেটো দেওয়ার কারণে আমাদের এই তিস্তা বহুমুখী প্রকল্প বাস্তবায়নের কার্যক্রম এখনো শুরু হয়নি।
খুন করে থামাবে কে হাদিকে? শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। প্রতি ফোঁটা রক্তের কত শত মূল্য, শহীদের জমিনে রক্ত অতুল্য। এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের বক্ষ। শহীদের কাফেলার ডর নাই, নাই ভয়, হাদিদের প্রার্থনা যাই চাই তাই হয়। হাদিরাই এই দেশ জমিনের রক্ত, যুগে যুগে হাদিদের কেন যে অযত্ন। হাদিরাই এটো বোমা আবাবিল পক্ষী, সাহসের মঞ্জিল সুশীতল লক্ষ্মী। আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো, দেখেছো কি ফলাফল, ছেড়ে নাই কেষ্ট। হাদিরাই জন্মায় ফাতেমার গর্ভে, হাদিরাই মরুভূমি ফুলে ফলে ভরবে। হাদিদের ভয় নেই, হাদিরা শহীদ তো, হাদিরাই ওমর আলী বাদবাকি বৃত্ত। গুলি টুলি হাদিদের চুলটাও ছেড়ে না, হাদিরা আছে বলে ফাসিস্ট ফেরে না।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।